আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে 25 রোজার ইফতারি রেডি হয়ে গেছে। তো দেখতে দেখতে রোজাগুলো চলেই যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো রোজার দিন কাজ বেশি, নামাজ পড়তে হয়, সব কিছু মিলিয়ে একটু ব্যস্ততা থাকে, এই জন্য দেখা যায় ঠিক মতন ভিডিও বা ফেসবুকে থাকা হয় না। সেজন্য দেখা যায় রিলস এঙ্গেজমেন্ট সবই লাল হয়ে যাচ্ছে, কিছুই করার নাই। তো আগে হচ্ছে নামাজ, রোজা, ইবাদত বন্দিগি, তারপরে বাকি সব বেঁচে থাকলে ইনশাল্লাহ, ভাগ্যে থাকলে সব কিছুই হবে। তো সব কিছুই নিয়েই চলতে হবে, সব কিছু নিয়েই চলতে হবে, কিছুই করার নাই। তো আজকে এখানে আমি রান্নাঘরে চলে আসছি, কারণ আমরা দেখা যায় 3টার পরে চুলে আবার গ্যাস থাকে না, সব কিছু নিয়ে একটু সমস্যা হয়ে যায়। তো বাইলা মাছ দিয়ে আজকে লতি রান্না করব। তো বেলে মাছ দিয়ে লতি কারা কারা রান্না করেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আমাদের বাসায় কিন্তু খুবই পছন্দ করে, খুবই মজাও হয়, যেহেতু মাছটাও নরম, লতিও নরম, আর নরম টাইপের মাছ দিয়ে নরম সবজি দিয়ে রান্না করলেই কিন্তু বেশি মজা হয়। লতি এমনি শরীরের জন্য ভালো, লতি দেখা যায় শরীরের রক্ত সঞ্চালন করে, অনেক উপকারী একটা জিনিস। যদিও আমি খাই না, বাসার আমাদের সবাই খুবই পছন্দ করে। তো বাইলা মাছ এখানে লতি রান্না করতেছি, আর শুটকি আর অনেক কিছুই রান্না হবে। রোজার দিন একটু বেশি খাবার দাবার থাকলে নষ্টই হয়, দেখা যায় রোজা রেখে ইফতারি করার পর আর অতটা খাওয়া হয় না, কারণ সন্ধ্যার পর থেকে খাওয়াটা শুরু হয়। ইফতারি করার পরে তারপরে আবার সন্ধ্যার সময় ভাত খেয়ে সেরে এত খাওয়া হয় না, খাওয়া দাওয়া একটু অল্পই পরিমাণে করতে হয়। তারপর আলহামদুলিল্লাহ আমরা দুজন লোককে খাওয়াই, সেজন্য একটু বেশি বেশি করতে হয়, কারণ দুজনের জন্য একটু পরিমাণটা বেশিই দিতে হয়। তো এখানে শুটকি রান্না করব শাক দিয়ে। রোজার দিনে দেখা যায় অনেকগুলো রোজা আলহামদুলিল্লাহ পার করে ফেলছি, দেখা যায় অসুস্থ সব কিছু নিয়েই। তো আল্লাহ রাব্বুল আলামিন যা করে নিশ্চয়ই মানুষের মঙ্গলের জন্যই করে, কারণ কার কখন কি হবে কেউই জানে না। আমরা তো অসুস্থ থাকবো সেটা তো আমরা ভাবতেও পারি না, এই জন্য তেমনভাবে এই রোজাটা খুবই খারাপই গেছে বলতে গেলে। তেমনভাবে রোজা রাখা হয়েছে ঠিকই, কিন্তু নামাজ ইবাদত বন্দিগি তেমনভাবে করা হয় না। তারপর আল্লাহর কাছে শুকরিয়া যে এখন আমরা সবাই সুস্থ আছি ইনশাল্লাহ। তো এখন বিকাল হয়ে গেছে, যেহেতু 3টার পর থেকে দেখা যায় রান্নাবান্না, ইফতারি বানানো সব কিছু মিলিয়ে এত তাড়াহুড়ো এবং এত ব্যস্ততার কারণে সময়গুলো কীভাবে চলেই যায় বোঝাই যায় না। তারপরও দেখতে দেখতে রোজাগুলো চলে যাচ্ছে। রোজা চলে গেলে তারপরে খারাপই লাগবে, বিকালবেলাটাকে মিস করা হবে, যে এত পেরেশানি, তাড়াহুড়া, ইফতারি করা, সবাই মিলে হাতে হাতে কাজ করা, তো ভালোই লাগে আলহামদুলিল্লাহ। তো এখানে আমি আলু ভাজতেছি। তো দেখা যায় আমাদের বাসায় বাহিরের ইফতারিগুলো কখনোই আনা হয় না, অন্তত পেঁয়াজু, আলু চপ, বুট এই তিনটা জিনিস বাসায় করা হয়। মাঝে মাঝে হয়তো কিছু আনা হয় বাইরে থেকে, যদি আমার আঙ্কেল বাসায় থাকে। তো এখানে ছোলার ডালে কে বুট দিয়ে এরকম ছোলা ভাজেন, বুট দিয়ে ভাজি করলে কিন্তু খুবই মজা লাগে। লাস্টে আমরা শসা কেটে দিব।
তো এই যে আমাদের ইফতারি সব কিছু রেডি হয়ে গেছে, কারণ এখন 5:30টার বেশি বেজে গেছে, ইফতারির সময় হয়ে যাচ্ছে, তাই সব কিছু টেবিলে এনে কমপ্লিট করা হয়েছে। আর আমাদের বাসায় ইফতারি করারও তেমন মানুষ নেই, তারপরও দেখা যায় হয়েই যায়, মানুষ থাকে না, তারপরও দেখা যায় ইফতারি করার সময় আমাদের বুয়া, তারপরে বাইরে থেকে কেউ আসলে দিতে হয়। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।